ও সুন্দরী, কি খবর?
আচ্ছা, আপনি সবসময় আমাকে ডিস্টার্ব করেন, এর মানেটা কি?
এর মানেটা বুঝো না, আমি তোমার প্রতি দুর্বল হয়ে গেছি। আমি তোমাকে পছন্দ করি।
এভাবে দুর্বল হলে কি, এভাবে কি একজনকে একজন রাস্তার মধ্যে এরকম ডিস্টার্ব করে?
আমার কাজে তো এটা।
এটা কোনো কথা? এইভাবে ডিস্টার্ব করলে তো আমাদের সমস্যা হয়।
কি সমস্যা হয়? আমি তো তোমার প্রতি দুর্বল হয়ে গেছি, আমি তোমারও ভালোবাসি।
ঠিক আছে না? এইভাবে ভালোবাসা হয় না, ঠিক আছে? এইভাবে ভালোবাসা হয় না। ভালোবাসার মধ্যে অনেক রকম সকম আছে। আপনি যে ভালোবাসেন সেটা হচ্ছে ইভটিজিং এর মতো। আপনি কি কাজ করেন?
আমি কিছু করি না।
এভাবে তো হয় না, আপনার তো কিছু করা উচিত।
হ্যাঁ, কি করতে হবে আমাকে বলেন?
আপনি আমাকে যদি পেতে চান তাহলে আপনি মাসে 30 দিন, 30 দিন আপনি নামাজ পড়বেন, ঠিক আছে? যদি হ্যাঁ হ্যাঁ, 30 দিন নামাজ পড়বেন।
30 দিন নামাজ পড়তে হবে।
নামাজ পড়ি যেদিন আপনি আমার কাছে ভদ্র সুপুরুষ হিসেবে আসতে চান, ঠিক আছে, আসতে পারেন, সেদিন আপনাকে আমি নিজে আপনাকে আমি ভালোবাসার কথা বলবো।
হ্যাঁ, আপনার চেষ্টা গ্রহণ করলাম।
আচ্ছা ঠিক আছে।
কি হয়েছে এখানে? কি হয়েছে ভাই? আপা কি হয়েছে এখানে?
এখানে হয়েছে উনি আমাকে প্রতিদিন আমার সাথে সাথে আসে, আমাকে নাকি ভালো লাগে। এখন আপনি ভাই সামনে আছেন, ওনাকে আমি একটা ইয়ে বলছি, উনি 5 ওয়াক্ত নামাজ পড়বো 30 দিন, নামাজ পড়ে আমার সামনে আসলে আমি ওর সাথে সম্পর্ক করার জন্য রাজি হব।
জি জি,
এখন আপনি নিজে সাক্ষী আছেন। আর আমি প্রতিদিন ইমাম সাহেবকে জিজ্ঞেস করবো যে উনি কি সত্যি নামাজ পড়ে? আমি জিজ্ঞেস করব, মিথ্যা বলে।
না মিথ্যা বলে।
যদি মিথ্যা বলে তাহলে ওনার সাথে আমার সাথে সম্পর্ক হইব না।
জি, সম্পর্ক হবে না।
আমি চাই উনি যেন ভালো মানুষ হয়, সুন্দরভাবে চলাফেরা করে।
উনি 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 সুন্দর একটা প্রস্তাব দিছে, প্রস্তাব
আমি ওনার প্রস্তাবটা গ্রহণ করলাম।
আমি সাক্ষী হিসেবে থাকলাম।
হ্যাঁ, আপনি সাক্ষী হিসেবে থাকেন, আমি ওনাকে ভালো মানুষ হিসেবে পেতে চাই, এভাবে বখাটে ছেলে
আলহামদুলিল্লাহ, সুন্দর কথা।
আমি 30 দিন নামাজ পড়লে আপনি আমার সাথে।
হিসেবে পেতে চাই না আমি।
আচ্ছা ঠিক আছে, ঠিক
অবশ্যই অবশ্যই, নামাজি হলে যে কোনো মানুষ আপনাকে পছন্দ করবে, আমিও পছন্দ করব।
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, এর আগে
আমি আপনার চ্যালেঞ্জটা গ্রহণ করলাম।
ঠিক আছে।
আসবেন না আমার সামনে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ। এই ভাই ভাই দাঁড়ান একটু।
জি
ভাই, ওই দিন যে আপনার সামনে যে একটা ওই লোকটার আপনার সামনে সাক্ষী করেছি না, 5 ওয়াক্ত নামাজ পড়বো, এখন ওনাকে দেখি না কেন?
জি জি জি।
আজকে 30 দিনের জায়গায় 30 দিন টাইম দিছি, 30 দিনের জায়গায় এখন তো 40-42 দিন চলতেছে, এখন দেখা হয় না। আমিও দেখতেছি না, আপনি কি দেখছেন ওনাকে?
না আসলে আফা, সত্য কথা, কয়েকদিন থেকে আমিও তারে খুঁজতেছি। এমনি দেখতাম যে ঠিক মতো পাঁচ ওয়াক্ত মসজিদে জামাতের সহিত নামাজ পড়তো, কিন্তু গত কয়েকদিন যা অনেকদিন যাবৎ হেরে দেখি না। এর কই আছে কইতেও পারি না।
এখন
হের ফোনে ফোন দিতেছি, ফোনটাও বন্ধ বাতাইতেছে, কিন্তু হেরে দেখি না।
এখন কিভাবে খোঁজ নেওয়া যায়, ও কিভাবে আছে না আছে, 5 ওয়াক্ত নামাজ পড়ে কিনা? এক মাস তো বলছিলাম, এখন তো ওনার সাথে আমার দেখা হয় না। এখন আপনার সাথে দেখা হইলে একটু যেভাবে বলি দিয়েন, ঠিক আছে?
নামাজ পড়ে। জি
বলবেন যে ওই আপা বলছে যে একটু দেখা করার জন্য, হ্যাঁ, একটু বলি দিয়েন আপনি কষ্ট করে, তাহলে আমি একটু খুশি হব।
জি। আচ্ছা, ঠিক আছে।
আর দেখা হইলে অবশ্যই আমাকে একটু বলিয়েন, তাহলে আপনার প্রতি আমি একটু ইয়ে থাকবো, ঠিক আছে?
জি, ঠিক আছে, কৃতজ্ঞ থাকবো। ঠিক আছে, জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, জি, ওয়ালাইকুম আসসালাম।
এই ভাই, এই ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি এতদিন কোথায় ছিলেন? আপনি আমাকে দেখি চোরের মতন চলে যাচ্ছেন কেন?
আমি তো আপনার কথা মতো আমি 30 দিন নামাজ পড়লাম।
হুম
30 দিন নামাজ পড়ার পরে আমি 3 দিন জামাতে গেলাম। 3 দিনের পর আবার 40 দিন সিল্লে আসছে, 40 দিনে জামাতে গেছি।
হুম
জামাতে যাওয়ার পরে আমি আসলে বুঝছি যে আমি যে আপনাকে ডিস্টার্ব করছি, ইভটিজিং করছি, আমি এটা খুব অন্যায় করছি।
হুম।
কারণ আমাদের ইসলাম ধর্মে এগুলা গ্রহণ করে না, ইসলাম ধর্মে এই নীতি নাই। আমি আপনার সাথে অন্যায় করছি, আপনি আমাকে আল্লাহর রাস্তায় মাফ করে দিন।
না, এভাবে হইলে তো হবে না। আপনি যদি আমাকে এইভাবে বলেন তাহলে কিভাবে ইসলাম এই জিনিসটা মানিয়ে নিব? তাহলে সেই কাজ করি। আপনি আজকে আমার বাড়িতে লোক পাঠাবেন, ঠিক আছে?
জি।
সেখানে ইসলাম কিভাবে এটাকে প্রাধান্য দিব, কিভাবে কাজ হইব, আপনি আমার বাসায় লোক পাঠাবেন, এরপরে দেখি ইসলাম কিভাবে নেয়, সেটা স্বীকৃতি কিভাবে দেয়, আমরা ওইভাবে কাজ করব।
তো আপনার বাসায় লোক পাঠাইলে আপনার বাবা মা যদি মানে না নেয়,
অবশ্যই মানে নিবে, নিবে না কেন?
আপনি কি আপনার বাবা মাকে বলে রাখবেন?
আমি বলে রাখবো, আপনি অবশ্যই পাঠাইন।
আচ্ছা ঠিক আছে, আপনার বাবা মাকে বলে রাখবেন, আমি আপনাকে লোক পাঠাবো।
তবে আমি অনেক খুশি হয়েছি আপনি যে আমার কথাতে কথা পর্যন্ত আসার পরে এইভাবে ধর্ম পালন করছেন, আমি অনেক খুশি হয়েছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমি অনেক খুশি হয়েছি। ঠিক আছে, আপনার কাছে আপনাকে অনেক ধন্যবাদ আমার কথাটা আপনি মানার জন্য।
আচ্ছা, আমার কথায় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইসলাম কোনো অপরাধকে সমর্থন করে না। ইসলাম ইভটিজিংকে সমর্থন করে না। ইসলাম অবিচার ব্যভিচারকে সমর্থন করে না। ইসলাম শান্তির পথ দেখায়। তাই তো আমাদের ধর্মের নাম দেওয়া হয়েছে শান্তির ধর্ম ইসলাম। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।